প্রতিদিনের মতো আজকে একটা নতুন বিষয় নিয়ে কথা বলবো। হঠাৎ করে ভাই একটা ফটো দেখে মাথা নষ্ট হয়ে গেছে।
কে?
এখানে আসিফ ভাই বলতেছে, উপদেষ্টা জি আসিফ মাহমুদ, উনি বলতেছে যে সাংস্কৃতিক আঙিনায় দীর্ঘদিন যাবৎ লড়াই করে আসছে ফারুকী ভাই।
উপদেষ্টা আসিফ মাহমুদ। জি হ্যাঁ, বল। হুম।
কোন সাংস্কৃতিক আঙিনায়, কি সংস্কৃতি করে সে, কি টাইপের ভিডিও বানায়, এগুলো তো দেখি।
ওই
তো একটা বউ ব্যবসায়ী, ওনাকে আমি বলি ভাই, ওনাকে যখন প্রথম উপদেষ্টা হিসেবে নাম প্রকাশ করা হয় তখন থেকে দেশের সাধারণ লোক থেকে শুরু করে উচ্চ পর্যায়ে নিম্ন পর্যায়ে সকল ধরনের লোক তার সমালোচনা করছে।
আরে ভাই। হুম। হুম, হুম,
তাহলে আপনারা এই যে রক্তক্ষয়ী একটা বিপ্লব ঘটালেন, সবার ভালোবাসা, আমরাও সবাই আপনাকে সবাই সব জায়গা থেকে কিন্তু সবাই ভালোই বাসে, ভালো বা না বাসলে সবাই সাপোর্ট না করলে তো আর স্বাধীনতা অর্জন হতো না।
হুম, হুম,
এখন এই সুনাম থেকে যদি আপনারা এভাবে দুর্নাম কামান বা মানুষের সমালোচিত হন তাহলে কিভাবে হয়, কি মানে কি বলবেন এ বিষয়ে বলেন?
হুম। ভাই, এই যে গোলাম সারোয়ার ফারুকী, ফারুকীকে আসলে আমি অনেক আগে থেকেই চিনি। সে নাট্য অভিনেতা বা নাট্য রচয়িতা যেটাই বলেন, সে সাংস্কৃতিক অঙ্গনে সে মোটামুটি ভালো নাম কামাইছে।
হুম
তার কাজগুলো হলো সমাজের বিভিন্ন রকম লুকানো যে ঘটনাগুলো, খারাপ ঘটনাগুলো সে এই নাটকের মাধ্যমে সামনে নিয়ে আসে, যাতে এই সমস্যাগুলো সমাধান করা যায়।
হুম সামনে নিয়ে আসে। এখন আমিও তো মোটামুটি তার দু চারটে রচিত বানানো নাটক দেখি, যেমন তিশা আপু তার ওয়াইফ।
হুম, হুম,
তো বউ ব্যবসায়ী এই কারণে বলতেছি, ইসলামের দৃষ্টি থেকে যদি চিন্তা করা যায় নারী বউ হোক বোন হোক মা হোক পর্দায় থাকবে।
হুম, হুম,
তিনি যে আকারে এই তার ওয়াইফ দিয়েই তার স্ত্রী দিয়ে যে অশ্লীলতা সমাজে ছড়াইছে, এখন আপনি বলতেছেন যে সে সাংস্কৃতিক আঙ্গনে ভিতরে কিছু গোপন রহস্য বা তথ্য যাই বলেন সেটা সবার কাছে উন্মোচন করে সবাইকে জানায়। এখন একটা ব্যক্তি যদি ওয়াশরুমে ঢোকে কাঁধে গামছা নিয়ে, সবাই জানে যে গামছাটা সাইডের হ্যাঙ্গারে রাখবে, শার্ট গেঞ্জিটা খুলবে, লুঙ্গিটা খুলে তলে হাফ প্যান্ট আছে, পানি ছেড়ে দিয়ে গোসল করবে।
হুম, হুম।
এটা কি আপনার দেখাই দেওয়া লাগবে? এইটা কি আপনার উদ্ঘাটন করে রাখবে? আমি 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 শেষ করি ভাই।
ভাই।
আবার দেখেন নতুন বিয়ে হয়েছে, বাসর ঘরে বউ আছে জামাই আছে, এখন এটা কি আপনি ভিডিও করে করে দেখায় বোঝাই দিলে লাগবে এইটাই উদ্ঘাটন করবেন আপনি?
হুম, হুম,
আগের যুগে আমরা যখন ছোট ছিলাম তখন সিনেমা দেখছি যে নায়ক নায়িকার নতুন বিয়ে হলে আসলো, ঘুমটাটা তুললো, একে অপরকে দেখলো, একটা মুচকে আসে, তো লাইটটা অফ।
হুম, হুম, হুম।
সকালবেলা কিন্তু ঠিকই মাথায় টাওয়ার বাঁধা, তো যা বোঝায় পাবলিক ঠিকই বুঝে। এইটা যদি আপনি ভাই করে দেখা বলেন যে না সমাজে যা ঘটে এগুলো আমরা উনি ফারুকী সাহেব উনি এটা উদ্ঘাটন করে সমাজকে দেখায়, তো বহুত অশ্লীলতা তো উনি তো ছাড়ায় তার ওয়াইফের মাধ্যমে বিভিন্ন নাট্যশিল্পের মাধ্যমে তো দেখি, এগুলো দেখেন নাই যে এই ভিডিওগুলা কি অশ্লীলতা ছড়াচ্ছে না? আপনি কোন দিক থেকে সাপোর্ট করেন?
ভাই, কোন দিক থেকে সাপোর্ট করি আপনি যেভাবে বললেন তাতে আসলে তাকে সাপোর্ট করার তো কোনো দিক খুঁজে পাইতেছি না আমি।
হুম
আমি তাকে এতটুকুই বুঝতে পারতেছিলাম যে সে একজন
হুম। না, আপনি উপদেষ্টা হিসেবে যে তখন যে এই যে ছাত্ররা কি আসিফ ভাই, তারপরে নাহিদ ভাই, সার্জিস আলম, আরো অনেকে, আব্দুল্লাহ ভাই, সবাই কিন্তু যখন এই যে স্ট্রাগলগুলো করতেছিল, আমরা এখন ফেসবুকের মাধ্যমে দেখছি, আমরা তো আর ওই অত সরাসরি সম্পৃক্ত ছিলাম না কোনো কিছুর মধ্যেই।
হুম, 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 হুম। গভীর, হ্যাঁ। হুম,
অতএব চোখে যেটা খারাপ লাগে সেটা খারাপ বলতে পারতেছি, এটুকুই।
হুম, হুম, হুম।
এখন এইখানে তখন তো তার কোনো অবদান খুঁজে পাই নাই। আর যদি আমরাই শুধু বলতেছি এমনটা না, এর আগে থেকেই যখন তাকে তার নাম প্রকাশ করা হয় তখন থেকে কিন্তু বিশাল আকারের সমালোচিত।
আসলে এই কথাটা ঠিক বলছেন যে আসলে জুলাইয়ের বিপ্লব, আগস্টের বিপ্লব, এই বিপ্লবে আমি তার কোনো জায়গায় কোনো লেখা বা কোনো কিছু প্রতিবাদ স্বরূপ যে কোনো কিছু এরকম আসলে কোনো কিছু দেখি নাই।
হুম। দেখি নাই। হ্যাঁ, কোনো একটা পোস্টও তো দেখি নাই। উনি যেহেতু সাংস্কৃতিকবিদ বলতেছেন, তাহলে তো অবশ্যই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, তারপরে কি বলে হোয়াটসঅ্যাপ, টুইটার, কোনো কিছুতেই তার কোনো অবদানই দেখি না।
হুম, হুম। টুইটার, হ্যাঁ, যেটাই বলেন না কেন।
অথচ তার উপদেষ্টা বানায়ে সমালোচিত হচ্ছেন তো হচ্ছেনই। এখন আমাদের রিকোয়েস্ট থাকবে একটাই, যে আপনাদের অনেক ভালোবাসি, অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে, অনেক নিপীড়ন সহ্য করে একজন স্বৈরাচার মুক্ত দেশ আপনারা আমাদেরকে উপহার দিয়েছেন।
হুম। জি, জি।
অতএব আপনাদের সম্মান সর্বদা উপরে, আপনাদের সম্মান অটুট রাখবেন। দেশে ভাই জ্ঞানী লোক, শিক্ষিত লোকের অভাব নেই। একজনকে পদায়ন করলে অবশ্যই তার যাচাই বাছাই করে করবেন, যাতে জনগণ আপনাদের সমালোচনা না করতে পারে। আসিফ মাহতাব স্যার, ব্র্যাক বিশ্ববিদ্যালয়, ওনার কই কি মানে কোথাও কোনো দেখছেন মায়ের বন্ধু কাছে রিমান্ডে হাঁটতে পারে না, কাদের জন্য?
স্যার, হুম। হুম।
আপনাদের পক্ষে কথা বলার জন্য। কই তাকে নিয়ে তো কিছু দেখলাম না।
তাকে নেওয়া হইল না। আসলে খুব কিছু, কিছু বিষয় দেখলে আসলেই মনটা খুব খারাপ হয়ে যায়।
ঠিক আছে।
আসলে এসব বিষয় এরকমভাবে সামনে আসলে খুব খারাপই লাগে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত।